নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার এই চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি একটি পালং শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি আমার বাড়িতে যেভাবে রান্নাটা করি ঠিক সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। রান্নার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। কুমড়ো, বেগুন, কাঁচা লঙ্কা, শিম, মূলো, পালংশাক ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে আসলে চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে নেব। এই তরকারিতে কোনো আমি আলু দিইনি। দেখবেন তেল মশলা খেতে খেতে হালকা তেল মশলার তরকারি খুবই ভালো লাগে, অনেকেই পছন্দ করেন। চিংড়ি মাছ ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে আরও পরিমাণ সর্ষের তেল দিয়ে তেজপাতা ও পাঁচফোড়ন তেলের ওপর দিয়ে ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে আসলে সমস্ত সবজিগুলো ওই তেলের ওপর দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এক চামচ হলুদ দিয়ে দেব। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু ভেজে নেওয়ার পর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। জিরে গুঁড়ো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। ওপর থেকে পালংশাক দিয়ে দেব। একটি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। যারা নতুন বন্ধু আছেন, ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা পুরনো বন্ধু আছেন তাদের আমার অসংখ্য ধন্যবাদ। ঢাকনা খুলে নিয়ে সবজিটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর ওপর থেকে চিংড়ি মাছ ছড়িয়ে দেব। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে নেবেন। চিংড়ি মাছ দেওয়ার পর আরও কিছুক্ষণ সময়ের জন্য আমি তরকারিটাকে নেড়ে চেড়ে সমস্ত সবজি চিংড়ি মাছ ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু সবজি মেশানোর পর নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। দিলেই তৈরি হয়ে যাবে পালং শাকের চচ্চড়ি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।